হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনায়। গতকালকে আলোচনা করেছিলাম মাস্টার্স স্টুডেন্ট এবং পিএইচডি হোল্ডার যারা, পিএইচডি স্টুডেন্ট হিসেবে যারা কানাডাতে আসবেন তাদের জন্যে কোটা বা ক্যাপ উঠিয়ে নিয়েছে কানাডা গভর্নমেন্ট। সেই সাথে পাবলিক ইউনিভার্সিটিগুলোতে এখন থেকে আর প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটারের প্রয়োজন হবে না, যার ফলে খুব দ্রুত ভিসার প্রসেসিংগুলো হবে এবং মাস্টার্স এবং পিএইচডি হোল্ডার এই দুইটি সেক্টরেই ভিসা রেশিও তুলনামূলক বেড়ে যাওয়ার কথা। ফ্যামিলি সহ অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে ইনকারেজ করা হয়েছে। সব কিছু মিলিয়ে একটা পজিটিভ নিউজ ছিল ওভারঅল। তারপরও আপনাদের মন ভালো নেই, কারণ ভিসার কোটা তো কমিয়ে দিয়েছে। দুই হাজার পঁচিশ সালে যে পরিমাণে ক্যাপ ছিল বা কোটা ছিল, ছাব্বিশ সালে এসে সেটা প্রায় অর্ধেক হয়ে যাচ্ছে। সব কিছুর মধ্যে একটা নেগেটিভ দিক এবং পজিটিভ দিক থাকে। আজকে মূলত আমরা কথা বলবো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, এই যে এক লক্ষ পঞ্চান্ন হাজার যারা আসবেন, এই সংখ্যাটা যে খুব কম তা কিন্তু না। তো যখন অনেক বেশি করে ভিসা দেওয়া হচ্ছিল তখন আসলে ঘটনাটা কি ঘটতে ঘটতেছিল। দুই হাজার একুশ বাইশ তেইশ সালে যখন প্রচুর পরিমাণে ভিসা ইস্যু হচ্ছিল, স্টুডেন্টরা ব্যাপক হারে কানাডায় আসতেছিল। তো এখানে পড়াশোনা পরবর্তীতে এরা যখন পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট মার্কেটে আসতেছে, তখন জব মার্কেটে স্টুডেন্টদের সংখ্যা, অর্থাৎ পড়াশোনা শেষ করে বের হয় স্টুডেন্টদের সংখ্যা অনেক বেড়ে যায়। এর ফলে কি হচ্ছে, জব ক্রাইসিসটা অনেক বেড়ে যায়। তো এই জায়গাতে একটা ভারসাম্য আনার জন্যে নতুন যে উদ্যোগ নেওয়া হলো সেটা ব্যাপক টনিকের মতো কাজ করবে। তো আজকে আমরা মূলত কথা বলবো যে কোটা কমা কমানো হলো ঠিক আছে, রিয়াল স্টুডেন্ট যারা যারা কানাডাকে প্রায়োরিটি দিয়ে ভিসা পেয়ে কানাডাতে আসবেন তাদের ফিউচারটা আসলে ক্লিয়ার বলা চলে যে অনেক সুন্দর একটা ভবিষ্যতের হাতছানি তৈরি হতে যাচ্ছে। কি কারণে? এখানে কোটা কমে যাওয়ার কারণে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটে যে সংখ্যা প্রত্যেক বছর সেটাও কিন্তু হাফ হয়ে যাবে। হাফ হয়ে যাওয়ার ফলে কী হবে, এখানে জব মার্কেটে কোয়ালিফাইড বা স্টুডেন্টদের সংখ্যা কমে যাবে। তখন এখানে যে এক্সিস্টিং জবগুলো আছে সেগুলো পেতে সুবিধা হবে। এবং আপনারা জানেন যে ইনসাইড কানাডা থেকে সর্বাধিক পিআর প্রোগ্রাম, সর্বাধিক পিআর ভিসা ইস্যু হয়, সেটা হতেই থাকবে, এটা যে বন্ধ হবে তা কিন্তু না। তো সুতরাং ফাইনালি আপনার যে গোল, যে ডেস্টিনেশন, যে আপনি পিআরে কনভার্ট হবেন, ভবিষ্যতে সিটিজেন হবেন, তো সেই স্বপ্ন পূরণের জন্যে এই কোটা সিস্টেমটা কিন্তু খুব ভালো একটা কাজ করবে। আদারওয়াইজ দেখা গেল যে পাঁচ লক্ষ ছয় লক্ষ স্টুডেন্টরা কানাডাতে আসলো, আসার পরে আবার দেখা গেলো বাই রোটেশনে পাঁচ লক্ষ ছয় লক্ষ তারা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটে নিয়ে বের হচ্ছে যখন, তখন জব মার্কেটে হুলস্থুল অবস্থা, housing crisis, health care crisis, সব জায়গাতে দ্রব্যমূল্যের দাম বেড়ে যাচ্ছে, সব জায়গাতে কস্টিং বেড়ে যাচ্ছে, আবার জবের পরিমাণ কমে যাচ্ছে। এর ফলে একটা ইমব্যালেন্সিং সিচুয়েশন যেটা কানাডা অলরেডি ফেস করেছে, সেই জায়গা থেকে নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি একটা ব্যালেন্সিং সিচুয়েশন আনার চেষ্টা করতেছেন। তো এটা যদি কার্যকরী হয়, নিঃসন্দেহে এটা থেকে কানাডিয়ান যারা কানাডিয়ান হিসেবে যারা অলরেডি অবস্থান করতেছেন তারা যেমন উপকৃত হবেন, ভবিষ্যতে যারা স্টাডি পারমিট নিয়ে আসবেন তারা উপকৃত হবেন। তো এক্ষেত্রে যে কথাটি বলা যায় যে যারা স্টুডেন্ট ভিসা নিয়ে কানাডায় আসার স্বপ্ন দেখছেন, অনেকেই হতাশ হয়ে যেতেই পারেন যে কোটা কমিয়ে দিয়েছে। তো কোটা কমিয়ে দিলেও আপনি যদি আপনার জায়গা থেকে ল্যাঙ্গুয়েজ টেস্টে ভালো করেন, আপনার ফান্ড রিকোয়ারমেন্টগুলো যদি ভালোভাবে প্রেজেন্ট করেন, তাহলে ভিসা পাওয়ার পসিবিলিটি অবশ্যই আছে, এখনও আছে। আর একটা বিষয় বলে রাখি, সেটা হলো যে কানাডা গভর্নমেন্ট কিন্তু এখন একদম ফেক ডকুমেন্ট, ব্যাংকের দেখা গেলো যে ব্যাংকে কোনো স্টেটমেন্টই নাই, একদম বানায় ফ্যাব্রিকেটেড ডকুমেন্ট দিয়ে যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো হয়ে গেছে, এগুলো কিন্তু নতুন করে আর একটা আইন হতে যাচ্ছে। সে আইনের ফলে অনেক রিফিউজি ক্লেম যারা করেছেন তারা তাদের এবং ইভেন স্টুডেন্ট ওয়ার্কার তাদের ভিসা কিন্তু রিফিউজ হবে। তবে যারা রিয়েল ওয়েতে আবেদন করেছেন সেখানে তাদের সমস্যা হবে না, এমনটাই জানি, জানা তথ্যের আলোকেই বললাম। কি ঘটবে সেটা আমরা সবাই দেখবো, জানবো। তো আজকে আনুষঙ্গিক কথা অনেক হয়ে গেল। আমরা যে টপিকস নিয়ে যে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো আমরা সেগুলোতে একটু ঢুকি। What international students need to know about Canada's immigration levels plan two thousand twenty six to two thousand twenty eight. তো দুই হাজার ছাব্বিশ সালের যে অ্যাডমিশন টার্গেট সেটা আমরা দেখেছি যে এটা অলরেডি অলরেডি হাফ করে ফেলেছে ফেডারেল গভর্নমেন্ট। তো এই হাফ করার কারণে এটার যে ইম্প্যাক্ট সেটা নিয়ে আপনাদের সামনে আমি কথা বললাম। যারা শুনেছেন নিঃসন্দেহে যারা ভিসা পাবেন তাদের জন্য এটা একটা সুবিধাজনক বা অনেক অ্যামিউজিং একটা বিষয় হবে। The changes are revealed in the immigration level plans two thousand twenty six to two thousand twenty eight, which has get target for the arrivals of temporary resident, which includes international students. The immigration level plan outlines the number of permanent resident and temporary resident admissions in the next year along with national targets for the following two years. এবার আমরা একটা টেবিলে আসি, দেখুন ভালো করে খেয়াল করুন। দুই হাজার চব্বিশ সালে যখন কানাডা গভর্নমেন্ট টেম্পোরারি রেসিডেন্টদের প্ল্যান পাবলিশ করে, সেখানে স্টুডেন্টদের যে প্ল্যান ছিল তিন লক্ষ পাঁচ হাজার নয়শো, ছাব্বিশ সালের জন্য তিন লক্ষ পাঁচ হাজার নয়শো, সাতাশ সালের জন্য তিন লক্ষ নয় হাজার পাঁচশো, সেটা এই বছর এসে করা হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার। এই যে অর্ধেক করা হলো, এই অর্ধেকের ফলে এখানে সেঁকে সেঁকে বাছাইকৃত স্টুডেন্টরা কানাডাতে আসবেন এবং আসার পরে তাদের পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাওয়ার পরে জব খুঁজে পাওয়ার ক্ষেত্রে তারা যে মার্কেটে যাবে সেটা তাদের জন্য পজিটিভ হবে এবং পিআরের ক্ষেত্রেও এই বিষয়টা তাদের জন্য সহায়ক হবে। অলরেডি যারা কানাডাতে স্টাডি পারমিট নিয়ে আসেন তাদের জন্য কিন্তু জব মার্কেটে কম্পিটিশন কমে যাচ্ছে, তাদের জন্য তারাও কিন্তু এখান থেকে একটা বেনিফিট পাবে। Gaining work experience after completing study program through post graduation work permit, a special work permit is uh, specifically for international graduate of Canadian school is a key method uh, by which international student build eligibility for P R programs like Canadian Experience Class. Uh, due to reduced admission target for international student, P G W P issuances will be reduced in two to four years time, যেটা আমি ব্যাখ্যা করেছি অলরেডি এই বিষয়গুলো।
Simultaneously, stable federal economic admissions and provincial nominations allocation are positive for in, in Canada candidates as they have a clear advantage over those not in the country. In short, lower inflows can translate into a strong competitive position for those already in Canada. Canada is still prioritizing in Canada applicants for P R. তো পিআর অ্যাপ্লিকেশনে বিগত কয়েক বছর ধরে আপনারা দেখতেছেন যে কানাডা গভর্নমেন্টের যে প্ল্যান সেটা হচ্ছে ইনসাইড কানাডা থেকেই তারা পিআর কনভার্ট করতেছে। ইনসাইড কানাডাতে কারা বসবাস করে? ইনসাইড কানাডাতে এখানে ওয়ার্কার যারা কমপক্ষে এক বছর জব করে এখানে, তাদেরকে সিইসি বা কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে কনভার্ট করা হয়। তো কারা এক বছরে জব করে? যারা এখানে অ্যাকচুয়ালি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসে সেই সংখ্যাটা খুবই কম। প্রকৃতপক্ষে যারা এখানে পড়াশোনা করে, পড়াশোনা পরবর্তী সময় পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট যখন পায়, সেটা নিয়েই মূলত তারা এখানে যখন এনওসি লেভেলের zero one two three category জবগুলো পায় করে, সেখান থেকে তারা এখানে অটোমেটিক্যালি সিইসি বা কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে কোয়ালিফাই করতেছে। এর বাইরেও এখানে যে বিভিন্ন পাইলটগুলো রয়েছে, rural community pilot, French francophone community pilot, এরপরে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম, এগুলোতেও কিন্তু কনভার্ট হচ্ছে বেশি সর্বাধিক স্টুডেন্ট থেকে। তো এই যে সুবিধা এবং এই চব্বিশ সালের পরে যে পঁচিশ সালে P N P nomination quota fifty percent কমে দেওয়ার কারণে একটা বেকায়দায় পড়ে যায় ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা। কারণ অনেক স্টুডেন্ট আছে যারা দেখা গেলো যে একটু বয়সে চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সে তারা কানাডাতে আসে পড়াশোনা করার জন্যে, তাদের অ্যাকচুয়ালি মেইন টার্গেট থাকে পিআর কনভার্ট হওয়া। তো এক্সপ্রেস এন্ট্রির অধীনে তো আসলে একজন পঁয়তাল্লিশ বছর বয়সী বা চল্লিশ বছর বয়সী ব্যক্তির পিআরে কনভার্ট হওয়াটা so much tough, almost impossible বলা চলে। কিন্তু এই ব্যক্তিদেরও স্বপ্ন থাকে বা স্বপ্নটা বেঁচে থাকে কখন, যখন তারা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে কোয়ালিফাই করতে পারে। কারণ প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামগুলো তারা যে প্রভিন্সে আসতেছেন সেই প্রভিন্সের সাথে অ্যালাইন প্রোগ্রামে তারা যদি কোয়ালিফাই করে, এলিজিবল হয়, তাহলে এই বয়সেও অনেকে পিআরে কনভার্ট হওয়ার পসিবিলিটি রাখেন। তো এইভাবে যদি আপনারা চিন্তা করেন তাহলে যেহেতু পিএনপি নমিনেশনের কোটাটা আবার বাড়ানো হয়েছে, সিক্সটি সিক্স পার্সেন্ট করা ইনক্রিজ করা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালে এসে, সেখানে সে এটা একটা সম্ভাবনার দিক যে এখানে যারা স্টুডেন্ট হিসেবে আসতেছে তারা এক্সপ্রেস এন্ট্রির অধীনে যারা একদম ইয়াং এজেস তারা খুব কোয়ালি ভালো কোয়ালিফাই করবে, আর যারা একটু বেশি এজেস নিয়ে আসেন তারা এখানে পিএনপিগুলোতেই কোয়ালিফাই করবে। তবে যাচাই বাছাই করে নিতে হবে, আপনি একটা প্রভিন্সে আসলেন আর পিএনপিতে কনভার্ট হয়ে যাবেন তা কিন্তু না, কম্পিটিশন আছে, কম্পিটিশনে আপনাকে পার হতেই হবে, সেটা মাথায় রাখতে হবে। আমাদের কথা শুনে আবার মনে করবেন না যে হ্যাঁ ভাই আপনি বলেছেন পঁয়তাল্লিশ বছর বয়সে এসে পিআর হওয়া যাবে তাই চলে এসেছি, বিষয়টা এরকম না। কিন্তু পিআর প্রোগ্রামটা টোটালি ডিফারেন্ট, তাই সেটা আর একটা জার্নি, সেই জার্নিতে আপনাকে আরও বেশি ব্যাটেলে ফাইট করতে হবে এবং এখানে টেকনিক্যালি আপনি যদি ফাইট করতে চান স্ট্র্যাটেজিক্যালি তাহলে আপনার গুরুত্ব দিতে হবে ল্যাঙ্গুয়েজ টেস্ট, সেটা first language second language test দুটাই দুটাই যেমন এখানে আইএলটিএসে যেমন আপনার ভালো করতে হবে, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে ভালো করতে হবে। এগুলো করলে আপনাদের এখানে বোনাস পয়েন্টগুলো অনেক বেশি বুস্টিং করবে, সেগুলোর মাধ্যমে পিআরএ কনভার্ট হওয়ার পসিবিলিটিটা অনেক বেড়ে যাবে। P N P are a key pathway for international student to transition to P R. Many P N P also have dedicated stream for candidates who have graduated from higher education institution within the province.
With P N P uh, admissions increasing in two thousand twenty-six, it uh, stands to reason that uh, provinces will have more nomination slot in two thousand twenty-six. The this uh, could uh, give province the ability to restart stream that have been paused in two thousand twenty-five and nominate uh, more candidates. তো দুই হাজার পঁচিশ সালে কিন্তু বিভিন্ন প্রভিন্সে অনেকগুলো নমিনেশন প্রোগ্রাম ক্লোজ হয়ে যায়, কারণ তাদের কোটা কমিয়ে দেওয়া হয়েছিল। দেখা গেলো যে একটা প্রভিন্স তার পিএনপি প্রোগ্রামে চার পাঁচটা স্ট্রিম পরিচালনা করতেছে, তো তারা এক দুইটা স্ট্রিম রেখে বাকিগুলো ক্লোজ করে দিয়েছিল, কারণ কোটা কমে গেছে, কী করবে তারা এখন মেইন সেক্টরে যেগুলো দরকার সেগুলো ছাড়া বাকি সব ক্লোজ করে দিয়েছিল। এখন যেহেতু কোটা বেড়ে যাচ্ছে আবার, তখন আবার তারা উইন্ডোগুলো ওপেন করবে। এক্সাম্পল হিসেবে যদি বলি, ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্সে তারা ঘোষণা দিয়েছিল যে স্টুডেন্ট স্ট্রিম তারা বন্ধ করে রাখবে। এটা এখন যেটা আমরা বুঝতেছি যে it seems probable that an increased allocation will lead to launch of B C immigration stream for international student graduate in two thousand twenty six. দুই হাজার ছাব্বিশ সালে আবার এই স্টুডেন্টদের সাথে যে স্ট্রিমটা সেটা আবার ওপেন হবে, কারণ কোটা বেড়ে গেছে। তো এটা স্টুডেন্টদের জন্যে একটা গুড খবর, ভালো খবর যে এখানে আগের তুলনায় কম স্টুডেন্টরা আসার সুযোগ পাবে, কিন্তু যারা আসবে তাদের ফিউচারটা অনেক ব্রাইট হবে, এটা আমরা আশা করতে পারি। এটা প্রেডিক্ট করতেছি না, আশা করতে পারি, প্রেডিক্টও বলা চলে যে যারা কোয়ালিফাইড তারা এখানে ভালো করবেন। এবার আমরা আসি কানাডাতে যে টেম্পোরারি রেসিডেন্ট ভিসা নিয়ে যারা আসে, জব মার্কেটে যারা এখানে কম্পিটিশন করে, সেই সংখ্যাটা কেমন? International student admission are still big portion of temporary resident admission. এখানে ওয়ার্কার এবং ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামে এখানে যে টার্গেট দুই লক্ষ তিরিশ হাজার, দুই লক্ষ বিশ হাজার, দুই লক্ষ বিশ হাজার, স্টুডেন্টরা হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ। আবার টোটাল প্রজেক্টেড অ্যাডমিশন হলো তিন লাখ পঁচাশি, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর। তো এই হচ্ছে অবস্থা, এটা টেম্পোরারি রেসিডেন্টদের ভিজিটের ভিসা ছাড়া অন্য যারা আসবেন তারা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা চল্লিশ পার্সেন্ট হচ্ছে টেম্পোরারি রেসিডেন্টদের মধ্যে রয়েছে, বা টেম্পোরারি রেসিডেন্টদের চল্লিশ পার্সেন্ট হচ্ছে international student. This includes both workers admitted through international mobility program and through temporary resident program. এই হলো অবস্থা। That being said, the proportion is a slight reduce reduction into from two thousand twenty five. Overall সংখ্যাটা আগের তুলনায় কম, কিন্তু এই সংখ্যাটা আপনার টিকে যাবে এটা আমরা প্রত্যাশা করতেছি। Slashed immigration target in keeping with current trends. According to the plan, new plan, admission target for new international student are almost half of that they uh, were in the previous plan for two thousand twenty-six. That means that the government plans to admit approximately one hundred fifty-five thousand new international students into the country next year. This may translate uh, to fewer new study permit being issued over the course of two thousand twenty-six and a tighter cap Uh, the number of study permit allocations that Immigration Refugee and Citizenship Canada I R C C will process in the year in comparison to two thousand twenty-five. While this may seem like drastic reduction, the numbers are in with uh, current trends over the year. Due to the policy change introduced by the federal government over the last years, Canada is on track, falls short of its target for international student admission two thousand twenty-five. তো এখানে বেশি কড়াকড়ি কারণে দুই হাজার পঁচিশ সালেও কিন্তু কানাডা গভর্নমেন্ট কিন্তু ওভারঅল এক লক্ষ পঞ্চাশের বেশি যাচ্ছে না, কারণ সংখ্যা কমে গেছে। তো এই কারণে এখানে আগস্ট পর্যন্ত একটা স্ট্যাটিস্টিক্যাল তথ্য ছিল যে তারা তিরিশ পার্সেন্ট মাত্র কমপ্লিট করতে পেরেছে, অর্থাৎ সাত মাসের মধ্যে মাত্র তিরিশ পার্সেন্ট কাভার হয়েছে। তো সেখানে বাকি পাঁচ মাসের মধ্যে যদি একই হারে হয় তাহলে দেখবেন যে এই বছর দুই হাজার পঁচিশ সালেও তারা এক লক্ষ পঞ্চাশ হাজার হয়তো পার হবে না বা তার কাছাকাছি হবে। আমরা সংখ্যাটা জানতে পারবো সামনে আগামী বছর ইনশাল্লাহ। In comparison, the latest plan international student target better reflect current admissions. For context, if we see a similar number of international student admission in two thousand twenty-six as we have seen in two thousand twenty-five, it would have been uh, fifty-seven percent of the total target set for two thousand twenty-six by the end of August. New study permit exemption. তো গতকালকে যে কথাটি বলেছিলাম সেটারই এখানে পুনরাবৃত্তি। Exempt masters and doctoral degree students from Canada study permit cap starting January first two thousand twenty six. তো মাস্টার্স করতে যারা আসবেন তাদের এবং পিএইচডি করতে আসবেন তাদের জন্যে এখানে যেহেতু নিয়মটা আরও শিথিল করতেছে, আশা করছি যারা এই প্রোগ্রামগুলোতে আসবেন তাদের জন্য এটা বেটার রেজাল্ট দিবে। তো ব্যাচেলার করতে যারা আসবেন তাদের জন্য অস্ট্রেলিয়াটা বেটার হতে পারে, এই মুহূর্তে নিউজিল্যান্ডে বেটার হতে পারে যদি আপনি কানাডাকে এফোর্ড করতে না পারেন। আবার কানাডাতে ট্রাই করলে ভিজিট ভিসা সরি কানাডাতে ভিসা রিফিউজাল হলে আপনি অস্ট্রেলিয়াতে পাবেন না এমনটা না, যেহেতু কানাডা এবং ইউএসএতে বর্তমানে ভিসা রেস্ট্রিকশন অনেক কড়াকড়ি আরোপ করেছে, এই জন্য এই দুটো কান্ট্রিতে রিফিউজ হলেও অস্ট্রেলিয়া সেগুলোকে খুব বেশি নেগেটিভলি নেবে না বলে আমরা জানি। তো এই হলো অবস্থা। আমাদের সাথে যারা ছিলেন এতক্ষণ, যারা কানাডাকে নিয়ে স্বপ্ন দেখছেন তাদের স্বপ্ন দুঃস্বপ্নে যাতে পরিণত না হয় সেজন্যই ক্যাপ করা হয়েছে। রিয়াল স্টুডেন্টরা যাতে সুবিধা পায়, যাতে করে আপনি শুধু পড়াশোনা না, পড়াশোনা পরবর্তীতে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাওয়া এবং সেই পারমিট নিয়ে আপনার পছন্দসই জব করা, সেই জব থেকে পিআরে কনভার্ট হওয়া, পিআর থেকে সিটিজেন হওয়া। তো আপনাদের স্বপ্নের যাত্রাকে সুন্দর করার জন্যই তো কানাডা গভর্নমেন্ট এই যে ক্যাপ সিস্টেম করলো, এইটা কাজে লাগবে আপনাদের জন্য। আশা করছি এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। আপনাদের যে কোনো প্রফেশনাল সহযোগিতার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। Study permit visa, visit visa, permanent resident ভিসাতে আপনাদেরকে সহযোগিতা করতে পারলে আমরা ধন্য হব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।